মানুষ প্লেন চড়তে ভয় পাচ্ছে, ট্রেন চড়তে ভয় পাচ্ছে, গাড়িতে চলাফেরা করতে ভয় পাচ্ছে, কারণ কখন কি দুর্ঘটনা হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, মৃত্যুর রাস্তা শুধুমাত্র যে ঘরের বাইরে আছে তা নয়, এটা আপনার ঘরের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ভারতবাসীর প্রত্যেকটা মানুষের ঘরের ভেতরে ভেতরে মৃত্যুর অপশন ঢুকিয়ে দেওয়া হচ্ছে, অসুখ ঢুকিয়ে দেওয়া হচ্ছে খাবার দাবারের মাধ্যমে। বিভিন্ন মশলাপাতি ধরেন, বিভিন্ন শাকসবজি ধরেন, মাছ মাংস ধরেন, সব কিছুর মধ্যে কেমিক্যালস, পেস্টিসাইড এগুলো দিয়ে মানুষের মধ্যে অসুখ বিসুখের সৃষ্টি করা হচ্ছে ইচ্ছাকৃতভাবে। এবং রিসেন্টলি Noida-তে চোদ্দোশো কিলো ফেক পনির পাওয়া গেছে, যেটা ফুড ডিপার্টমেন্ট উদ্ধার করেছে কোনো একটা ফ্যাক্টরি থেকে। এবং এটাতে একটা বিশাল বড় একটা র্যাকেট আছে যারা এই ফেক পনির বানায় এবং সেগুলো বাজারজাত করে এবং এটা আমার আপনার মতো মানুষের ঘরে পৌঁছে দেয়। এবং সেই ফেক পনির খেয়ে মানুষ বিভিন্ন ধরনের অসুখে বিসুখে আক্রান্ত হচ্ছে। তো এই খাদ্য ভেজাল সম্পর্কে কিন্তু আমাদের দেশে অ্যাওয়ারনেসটা খুবই কম ছড়ানো হয় এবং এই ব্যাপারটার জন্য কিন্তু আমাদের বিভিন্ন হসপিটালে প্রচুর পয়সা দিয়ে চিকিৎসা করাতে হয়। যদি আপনার মনে হয় যে খাবারের ভেজালটাকে ধীরে ধীরে নিচে নামিয়ে আনা উচিত, তার জন্য আমাদের আওয়াজ তোলা অত্যন্ত প্রয়োজন।